বলরাম বলছে তুই মাটি খেয়েছিস? বেশ, দাদার কথাই বিশ্বাস তো, বেশ বেশ, আমার বিশ্বাস। তুই মুখখানা পশ্চিমে মুখ হোক, আমার মুখ দেখ, আমি সত্যি কথা বলছি না মিথ্যে কথা দেখ বুঝতে পারবো। পশ্চিমে মুখ হোক, আমার মুখটা দেখো। ব্যাদেহি হাঁ করতো দেখি তো মুখখানা, যে হাঁটি করেছেন না, কি দেখছেন? মাটি নাই, কি দেখছেন? সাতত্র দদিশি বিশ্ব জগৎ, অনন্ত করে ব্রহ্মাণ্ড মুখের মধ্যে চরাচর স্থাবর জঙ্গম সব। ওইটুকু 3 বছরের গোপালের মুখে একটা ব্রহ্মাণ্ড নয়, কোটি কোটি ব্রহ্মাণ্ড, যত বড় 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 সাগর, বড় বড় ভূধর পর্বত, বড় বড় নদী, বড় বড় বিরাট বিরাট অরণ্য, সব ওই ছোট্ট মুখটার মধ্যে। মা ভাবছেন, এ আমি কি দেখছি, কি দেখছি, কোনো অপদেবতা ভর করলো না তো? গোপালের ওইটুকুন মুখে, ওইটুকু মুখে কি করে হলো? আমি যখন দুধ খাওয়াই তখন দুধটা মুখে মুখ দিয়ে দুপাশে গড়িয়ে যায়, মায়ের দুধ ধরতে পারে না মুখেতে, ছোট্ট বড় মুখেতে, খেতে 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 দু কষ দিয়ে দুধ গড়িয়ে যায়। আর আমার মুখে এত ব্রহ্মাণ্ড কি করলো? আমি মনে হয় ভুল দেখছি। আবার কি দেখছেন? ওই মুখ বিবাদে অনন্ত করে ব্রহ্মাণ্ডের মধ্যে বৃন্দাবন, সেই বৃন্দাবনে দেখছেন মা যশোদা গোপালের হাতটা ধরে আছে। মনে মনে ভাবছেন আমার গোপালে বোধহয় কোনো অমঙ্গল হবে। দেখেছেন তো বৃন্দাবনের ভাবনা আর অন্য জায়গার ভাবনা কেমন এক নয়। জ্ঞান এসে গেল, এই সংসার মিথ্যা সংসার। কখনো বলতে নাই এটি আমার ছেলে, এটি আমার স্বামী, এটি আমার বাড়ি, এটি আমার ঘর, বলতে নাই। বললি আর থাকে না। মায়ের মনে হচ্ছে কে কার পিতা, কে কার মাতা, কে কার বাড়ি তুমি বাস করছো, মনে সব সেই ভাবনা। এর নাম তত্ত্বজ্ঞান। কাতব কান্তা কস্তে পুত্র সংসারে অয়ম অতীব বিচিত্র। কে তোমার স্বামী, কে তোমার পত্নী? যে তোমার আজ স্বামী, আগামী জন্মে স্বামী ছিল, পরের জন্মে সে স্বামী হবে। যে তোমার পুত্র, আগের জন্মে তোমার সে পুত্র ছিল, পরের জন্মে পুত্র হবে। মাত্র কয়েক বছরের সম্পর্ক মাত্র। মিথ্যা জ্ঞানের জন্য আমাদের শোক দুঃখ আসে, শোক দুঃখ সব এসে যায় এই মিথ্যা জ্ঞানের জন্য। ভালোবাসা না না, দেখেন না মায়েরা কি সব চিন্তা করে, যখন বাচ্চা হয়ে হয়ে মরে যাচ্ছে তখন কি বলে, না এই যমরাজার কাছে কিনে নিলাম, 2 কড়ি দিয়ে কিনে নিলাম, আমার তাই নাম 2 কড়ি নাম, 5টা কড়ি দিয়ে কিনলাম 5 কড়ি নাম, 6টা কড়ি দিয়ে কিনলাম 6 কড়ি নাম। আমার গৌরহরি যখন হলেন, পর পর 8টি কোন সন্তান মরে গেল।